কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি আমার আজকে নতুন ভ্লগে। তো তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, একদমই ছোট্ট একটা vlog video তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো আজকে সন্ধ্যায় একটু ঘুরতে বেরিয়েছিলাম, সেখানকারই কিছু কিছু দৃশ্য আমি শ্যুট করেছিলাম আর সেটাই তোমরা দেখতে পাচ্ছ। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, তোমরা একটু পরে দেখতে পাবে। আর এই যে পুচকিগুলো ছিল আমাদের সাথে, সবকটাই ঘুমিয়ে গিয়েছিল। আর এই দেখো, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, আর এই জায়গাটা ছিল অনেকটাই সুন্দর। বাইরেটা যেমন দেখতে পাচ্ছ, ভিতরটা কিন্তু ছিল আরও অনেক বেশি সুন্দর। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ না করে বুঝতে পারবে। আর রেস্টুরেন্টের বাইরে এইভাবে চিকেনগুলোকে গ্রিল করা হচ্ছিল, সেটা একটু শ্যুট করেছিলাম।
नाचूं मैं रात भर बातें करूं, दिल से दिल मिल जाए, प्यार की बरसात हो जाए।
তো আমরা এবার চলে এসেছি ভিতরে হোটেলে বসার জায়গায়। হোটেলে বসার জায়গাটা সত্যিই ছিল অনেকই মনমুগ্ধকর, নরম আর আরামদায়ক আসন ছিল বসার জন্য। চারপাশে নান্দনিক সাজসজ্জা ছিল আর হালকা মৃদু আলো যেন এক স্বপ্নীল পরিবেশ তৈরি করেছে। তো এরকম জায়গায় তোমরা যদি তোমাদের প্রিয়জনদের সাথে বসে গল্প করতে থাকো, তো তোমরা বুঝতেই পারবে না সময় যেন কখন উড়ে চলে যায়। এই জায়গার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এখানকার খাবার। তো এটা ছিল একটা আরাবিয়ান ডিশ, আর এটা হচ্ছে kabsa rice. মূলত মধ্যপ্রাচ্যের একটি বিখ্যাত খাবার এটি। এটি বিশেষ করে সৌদি আরব, আরব আমিরাত এবং অন্যান্য উপসাগরীয় দেশগুলিতে খুবই জনপ্রিয়। kabsa rice মূলত সুগন্ধি বাসমতি চাল দিয়ে তৈরি করা হয়, আর এর সাথে থাকে বিভিন্ন ধরনের মশলা, মাংস, বাদাম এবং শুকনো ফল। এটা খেতেও ছিল কিন্তু অনেকটাই টেস্টি। তো চলো তোমরা এরপরে দেখতে থাকো। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা রওনা দেব। তো তোমরা যদি ভিন্নধর্মী খাবার পছন্দ করো, তো তাহলে এই kabsa rice একবার হলেও চেখে দেখতে পারো বা ট্রাই করতে পারো। বা তোমরা যদি এই রেস্টুরেন্টে আসতে চাও, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানতে পারো যে এটা কোথায় অবস্থিত, তো অবশ্যই আমি তোমাদের রিপ্লাই দেব। এতক্ষণ দেখার পর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে কোনো অংশ, তো অবশ্যই তোমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবে ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। মন ভালো রাখার জন্য ঘুরে বেড়ানো সত্যিই অনেক গুরুত্বপূর্ণ। প্রতিদিনের একঘেয়ে জীবন, কাজের চাপ আর নানা দুশ্চিন্তার মাঝে একটু মুক্ত বাতাস নেওয়া খুবই দরকার। এসব মুহূর্ত মানসিক প্রশান্তি এনে দেয়। তাই ব্যস্ততার মাঝেও মাঝে মধ্যে ঘুরতে বের হওয়া উচিত, কারণ একটুখানি ভ্রমণ মানে নতুন উদ্যমে জীবনকে দেখা। তো এইভাবে হুটহাট করে বাইরে বেরিয়ে গেলে দেখবে প্রকৃতির অনেক কাছে যাওয়া যায়। প্রকৃতির সান্নিধ্যে গেলে মনে হয় যেন এক নতুন শক্তি আসে মনে, মন অনেকটাই হালকা হয়ে যায়। তাই আমাদের একটু ঘুরে বেড়ানো তো দরকারি।
তো আজকের আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের মূল্যবান মতামত জানাতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভ্লগে। ততদিন তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো।